অনেকেই ভাবে লো ডিভাইস থাকলে M590 দিয়ে ভালো খেলা যায় না, কিন্তু গাইজ এই পুরো কথাটাই ভুল। আজকে আমি তোমাদের এমন একটা সেটআপ দেখাবো যেটা ফলো করলে 2GB র্যামের ডিভাইস থেকেও iPhone-এর মতো M590 চালাতে পারবে। এক একটা পয়েন্ট ঠিক মতো বুঝে ফলো করো, তখন দেখবে তোমার ড্রাগ শট আর মুভমেন্ট প্রো প্লেয়ারদের থেকেও বেটার হয়ে যাবে। তাই এই ভিডিওটা এন্ড পর্যন্ত মন দিয়ে দেখো, because আজকে লো ডিভাইস প্লেয়াররা হবে আসলেই M590 king. তো চলো শুরু করা যাক। গাইজ, তোমাদের অনেকেরই গ্রাফিক্স স্ট্যান্ডার্ডে থাকে, যার জন্য অনেক বেশি ল্যাগ করে, আর এর কারণে তোমরা M590 ভালোভাবে চালাতে পারো না। তো এটাকে তোমাকে সব সময় স্মুথে সিলেক্ট করে রাখতে হবে। দেন এই যে কালেকশন স্পেশাল ইফেক্ট, এটা সব সময় অফ রাখতে হবে। এটা অন রাখলে গেমের মধ্যে তুমি বা তোমার ফ্রেন্ডের কালেকশনের স্পেশাল ইফেক্ট অন থাকে, যাতে ফোন বেশি ল্যাগ করে। তো এটাকে সব সময় অফ করে রাখবে। গাইজ, অনেক ইউটিউবার বলে হাই FPS normal করে রাখার জন্য, বাট আমি বলবো না। তবে তোমার ফোনের র্যাম যদি হয় 2GB, তাহলে হাই FPS normal করে খেলবে। আর তোমার ফোনের র্যাম যদি হয় 3GB বা 3GB এর থেকে বেশি, তাহলে হাই FPS high দিয়ে খেলবে। দেখো, হাই FPS normal দিয়ে খেললে যখন ম্যাচের মধ্যে যাবে তখন তোমার স্ক্রিন মনে হবে কিছুটা বেজে বেজে যাচ্ছে, বাট FPS high দিয়ে খেললে একদম স্মুথ ভাবে গেম প্লে করতে পারবে। এখন তোমাকে দেখতে হবে যে তোমার ফোনে হাই FPS দিয়ে খেললে ল্যাগ করে কিনা। যদি ল্যাগ করে তাহলে অফ রাখবে, আর যদি ল্যাগ না করে তাহলে অন রাখবে। আর নিচের এই দুইটা ইফেক্ট সবসময় অফই রাখবে। Clean all data. Guys, তোমরা সারাদিনে যে অ্যাপগুলো ইউজ করো, তোমাদের ওই অ্যাপ থেকে বের হওয়ার পরেও তোমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে ওই অ্যাপগুলো চলতে থাকে, আর যার কারণে ফোন ল্যাগ করে। তো গেমে ঢোকার সময় ওই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ড থেকে সরিয়ে তারপরে ঢুকবে। Sensitivity and settings. লো ডিভাইসে জেনারেল সবসময় রাখতে হবে 200, রেড ডট রাখতে হবে 140। যেহেতু আমি M590 এর কথা বলতেছি, জেনারেল আর রেড ডট বাদ দিয়ে M590 এর সাথে অন্য কোনো স্কোপের সাথে আর কোনো সম্পর্ক নেই। Use finger sleeves. Guys, এতক্ষণ যত যা কিছু বলছি তার থেকেও বেশি জরুরি ফিঙ্গার স্লিভস ইউজ করা। এটার দাম বেশি না, 20 টাকা হবে। এটা পরে খেললে তোমার মুভমেন্ট অনেক বেশি ইনক্রিজ হবে। গাইজ, M590 চালানোর সময় তোমাদের হাত ঘেমে যায়, আবার কারো কারো স্ক্রিনে আঙ্গুল আটকে যায়, আর যার কারণে তোমরা তোমাদের বেস্ট মুভমেন্টটা দিতে পারো না। বাট গাইজ, এই ফিঙ্গার স্লিভস ইউজ করে খেললে এই ধরনের কোনো প্রবলেম তোমাকে ফেস করতে হবে না। তোমরা খুব ভালোভাবে সুন্দর মুভমেন্ট দেখিয়ে খেলতে পারবে, একদম iPhone-এর মতো M590 চালাতে পারবে। গাইজ, তুমি আমার সাবস্ক্রাইবার্স, তাই তোমাকে একটা সিক্রেট টিপস আমি দিব। যারা টু ফিঙ্গার প্লেয়ার আছো তাদের জাম্প বাটন সবসময় এইখানে রাখবে, এতে করে জাম্প দিয়ে M590 আগের থেকে অনেক বেশি ফাস্ট চালাতে পারবে। আর তোমরা জানোই যে জাম্প ছাড়া M590 চালানো একদম বৃথা। তো ইয়াপ গাইজ, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। এন্ড তোমার কোথাও কোনো সমস্যা থেকে থাকলে আমাকে বলো, আমি ওই টপিকের উপর ভিডিও বানিয়ে দেবো এন্ড তোমাকে ডিটেলসে বুঝিয়ে দেবো। তোমরা শুধু তোমাদের সমস্যার কথা বলো, তোমাদের গেম প্লেকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার। আর গাইজ, তোমার গেম প্লে কি ইমপ্রুভ করবে এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে রাখো। এন্ড I hope কি তোমরা এতক্ষণ আমার ভিডিওতে লাইক করে দিছো এন্ড সুন্দর একটা কমেন্ট করে দিছো। তো yup guys, till next video stream, আল্লাহ হাফেজ।